হাজিরহাট।
আচ্ছা, এখান থেকে আপনার ভাড়া কত নিচ্ছে? একটা টাক এক টাক।
এখান থেকে কারণ বাজারে ভাড়া বাইশ ফিট হলে গান ষোলো হাজার।
ভিউয়ার্স, আমি তরমুজ হাটা আসছি, এখন তরমুজ সব শেষ, এক কথায় শেষ পর্যায়ে নাই বললেই চলে। কিছু সামথিং তরমুজ আছে, এটা দেখতেই পাচ্ছি। আর এখন মিষ্টি কুমড়া এগোটা মাঠ দখল করে আছে। তো দেখি তারপরে কিছু জিজ্ঞাসা করি কি অবস্থা। সালামু আলাইকুম, কি তরমুজ কত করে বলতেছে?
তরমুজ, এই তরমুজ তো ছয় টাকা সাত টাকা পিস বলতেছে, ছয় টাকা সাত টাকা পিস।
কয় টাকা? ছয় টাকা ষাট টাকা পিস।
হয়
কিছুদিন আগে, এক সপ্তাহ আগে তো তরমুজের বা হাই উঠছিল বৃষ্টির আগে, বৃষ্টির আগে কিন্তু তরমুজের বাজার হাই ছিল, আর এখন এই অবস্থা বলতেছে।
হাই উঠছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা কি পাকা আছে?
বাজার খারাপ। হ্যাঁ পাকা আছে।
ভিউয়ার্স, আসলে এই ভিডিওটা দেখে হয়তো আমার গালিও দিতে পারেন যে ভাই আপনি হয়তো মিথ্যা কথা বলতেছেন। ভাই আমি মিথ্যা কথা বলতেছি না ভাই, আসলে কাঁচা বাজার কখন কি হয় এটাই তো সবচেয়ে অন্যরকম একটা ব্যাপার থাকে। তো এটা মাত্র ছয় থেকে সাত টাকা পিস বলতেছে, অবিশ্বাস হলে এটাই সত্য। বৃষ্টির পর থেকে তরমুজের দামটা অনেক অনেক কমে গেছে, যেটা বুঝতে পারতেছি। আর তরমুজ কতদিন থাকতে পারে সর্বোচ্চ?
এই তো আমার শেষ
আপনার শেষ, মানে এই মাঠে কতদিন থাকতে পারে? আর এক সপ্তাহ, এক সপ্তাহ সর্বোচ্চ।
এক সপ্তাহ।
আমার আপনার অনেক দূরে থেকে এক ভাই আসছিল তরমুজ কিনতে, তখন দামটা হঠাৎ করেই পঁচিশ টাকার তরমুজ হয়ে গেছে পঞ্চাশ টাকা, আর কিনতে পারেনি, সে চলে গেছিলো। আচ্ছা, পাকা আছে কি এগুলা?
হ্যাঁ পাকা আছে।
হ্যাঁ ভিউয়ার্স, শুনতেছি এগুলো পাকা। তো আর একটা, যারা তরমুজ কিনতে আসবেন, যতই কৃষকেরা বলুক পাকা যাই বলুক, আপনি একটা তরমুজ হলেও কেটে খেয়ে দেখবেন যে আসলে পাকা না কাঁচা। যদি ওই দশ টাকা দিতেই যদি খরচ হয় সেই টাকাটা দিয়ে দিবেন। আর কৃষক যদি মেনে নেয় যে আলহামদুলিল্লাহ খাইছেন আলহামদুলিল্লাহ ব্যাপার না, তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু না খেয়ে না দেখে কেউ মাল কিনবেন না। হয়তো পরবর্তী বলেন যে ভাই আমি মালটা কিনছিলাম কাঁচা বের হয়েছে, এটা ব্যর্থতা কৃষকের না, ব্যর্থতা হচ্ছে আপনার। আপনি দুই একটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে একটা ধারণা হয়ে যাবে। শিওর।
কঠিন বা মনে করেন যে
আজগারি আসছে।
আজগারি আছে।
আপনি কোথায়, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলে গান হাঁসমারি হাজিরহাট।
হাঁসমারি। আচ্ছা, এখান থেকে আপনার ভাড়া কত নিচ্ছে? একটা টাক এক টাক
এখান থেকে কারণ বাজারে ভাড়া বাইশ ফিট হলে গান ষোলো হাজার,
বাইশ ফিট ষোলো হাজার, আর বাইশ ফিটের নিচে
চোদ্দো ফিট ওইগুলি সাড়ে দশ সাড়ে আট।
সাড়ে আট, মানে কারণ বাজার পর্যন্ত।
কারণ বাজার আপনার বাইপাইল, মিরপুর,
হুম, বুঝতে পারছি, মানে এ গেলে বুঝতে।
বিভিন্ন মোকামা যায়।
আচ্ছা, আর সব থেকে মানে সর্বোচ্চ বড় টাকটা কোন কত?
নিমসা বড়গুলো তো আপনার আঠারো হাজার বিশ হাজার এর মধ্যে।
আঠারো হাজার বিশ হাজার। আচ্ছা, আর সর্বনিম্ন কি মাপের আছে টাকগুলো?
নিম্ন আপনার এলাকায় যে বারো ফিটগুলি আপনার সাড়ে আট হাজারের মধ্যে হয়ে যায়।
সাড়ে আট হাজারের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, মানে লোড গাড়ি চলে যাবে।
তারপর সেভেন জিরো ওইগুলি ওই সাড়ে দশ সাড়ে আট নয় এর মধ্যে।
ভিউয়ার দেখুন, আপনারা অনেক তথ্য চান ভাই, আমি এই ভাইকে পাই আমি খুবই খুশি। মানে এই ভাইকে মনে মনে খুঁজছিলাম হয়তো যে ঢাকার কত ভাড়া কি সমস্যা, এই ভাই মোটামুটি বললো। তো আমি গাড়ি সম্পর্কে আমার ধারণা নাই। তো সর্বনিম্ন তাহলে মাপ আছে সাড়ে আট না বারো
নিম্ন হলে কেন আপনার আট হাজার সাড়ে আট হাজারের মধ্যে গাড়ি হয়।
গাড়ি হয়, কিন্তু দশ ফিট বারো ফিট আর আর চোদ্দ হুম
এটি দশ ফিট বারো ফিট গাড়ি। আর যদি বিশ ফিট আঠারো ফিট চোদ্দো ফিট সাড়ে দশ হাজার এগারো হাজার এরকম।
চোদ্দো ফিট সাড়ে দশ হাজার মতন। আর যখন আঠারো পার হওয়া যাবি তখন
আঠারো বিশ ফিট বাইশ ফিট তখন মানে ষোলো হাজার আঠারো হাজার বিশ হাজারের মধ্যে। অনেকদিন ভাড়া একটু কম বেশি হয়, গাড়ির চাহিদা থাকে, কারণ ভাড়াটা মনে করেন যে বেশি দিতে হয়, দুই হাজার টাকা বেশি দিয়ে নিতে হয়, কাঁচামাল তো রাখা যায় না, পাঠাতেই হবে ঢাকায়।
হ্যাঁ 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 বুঝতে পারছি, তুলনামূলক হ্যাঁ কম ভাড়া হয়ে থাকে। ও হ্যাঁ হ্যাঁ অবশ্য বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ thank you thank you. তো ভিউয়ার্স এই ছিল আজকের তথ্যগুলা। তো তরমুজের অবস্থা আমি আর দুই একটা দেখাবো, দেখি কি অবস্থা হয়। কে ভাই, এটা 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 কত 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 বিক্রি হলো? হয়নি? কত বলতেছেন? হ্যাঁ দেখুন এই যে ব্যাপারী নিচ্ছে, একবারে খেয়ে দেখতেছে যে মিষ্টি না টক, সেটা দেখ স্বাদ না না খাতে স্বাদ। আচ্ছা খান, এমন স্বাদ না, দেখ আলহামদুলিল্লাহ মিষ্টি আছে না, হ্যাঁ না না দিচ্ছি ভাই।
এই ব্যাপারে ছবি তোলেন, গামছা মাথা পাড়া।
আচ্ছা স্বাদ হলেই ভালো। তো এটা একবার এইভাবে আপনারা দেখে দেখে নেবেন মাল, তবে একটা কনফিডেন্স থাকবে যে হচ্ছে কি অবস্থা। ভিউয়ার্স আর আমি কয়েকটা জিজ্ঞেস, এই ছোটো ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
দেখেন কি অবস্থা তরমুজের?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি অবস্থা ভালো না,
একবার ছোটো, সব তো ছোটো সাইজের তরমুজ হয়ে গেছে।
ক্যাটকুট আছে সর্বোচ্চ, মানে এখন চুক্তি বেশি বেচা হচ্ছে, মানে বিট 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 কাভার বেচা হচ্ছে।
সর্বোচ্চ কত যাচ্ছে এখন বাজার? সব চুক্তি বিগ গাজি চুক্তি কেনা হয়েছে কি?
হয়েছে ওই তিন চার গাড়ি কিনছে।
আজ একটু জল তো ওখানে দেখবো একটু কষ্ট করে। কিনে কেনা হয়েছে
এটা কিনা হয়েছে আপনার হলো এক হাজার টাকা দিয়ে বিট,
এক হাজার টাকা। কয়শো আছে? একশো মানে বেশি আছে, একশো নয়টা আছে, এক হাজার টাকা, তার মানে দশ টাকা পিস পড়লো।
একশো নয়টা দেবেন।
এটা কয় পিস আছে?
এটা একশো বারো পিস আছে, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
একশো বারো পিস। কত? এটা এক হাজার পঞ্চাশ টাকা। বুঝতে পারছি।
ওই যে ওইটা, হ্যাঁ
ওইটা ওইটা ওটা তো একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা মনে দাম বেশি মনে হচ্ছে। এটা কত?
ওইটাই বিশ টাকা পিস নেওয়া হয়েছে।
এটা বিশ টাকা পিস নেওয়া হয়েছে। পাঁচ কেজি তো হবে না? না চার কেজি, তিন কেজি,
না তিন কেজি আড়াই কেজি।
তিন সাড়ে তিন চার দুই একটা।
সাড়ে তিন তিন, বুঝতে পারছি। ভিউয়ার্স এই ছিল তরমুজের বাজার, আসলে নাই বলতেই চলে। তো এক সর্বোচ্চ এক সপ্তাহ থাকতে পারে না তরমুজ, তারপরে একবার কুইট।
হ্যাঁ, আর এক সপ্তাহ থাকবে।
আর আপনার হচ্ছে মিষ্টি কুমড়া তো এখনো এক মাস,
একবারে এই বছরের মতন শেষ। হ্যাঁ, ইনশাল্লাহ মিষ্টি কুমড়া এক দুই মাস পাবে।
তাই না? দেখ আলহামদুলিল্লাহ, ঘরে থাকবে এক মাস। আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল তরমুজের পরিস্থিতি। তো দেখি এটাকে বিক্রি হয়েছে ভাই না নিয়ে আসলেন? হ্যাঁ কত কত এটা? দুই হাজার করে সোনা। ভিউয়ার্স এটা দুই হাজার টাকা সব বিক্রি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছিল তরমুজের মোটামুটি বাজার। তো অনেকটাই কমে গেছে বাজার, অনেক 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 কমে গেছে। যদিও আজকের বাজার কালকের বাজারের সাথে হয়তো অনিবেশ হতে পারে, এটা লক্ষ্য করে আসবেন। আর সর্বশেষ যেটা বলি ভাই, প্লিজ তরমুজ কেনার আগে আবার খেয়ে দেখবেন বা কেটে দেখবেন, তাহলে আপনাদের ব্যবসাটা পজিটিভ হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।